নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দেশের রাজধানী দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন রেখা গুপ্ত। চিনতে পারলেন না তো? রেখা গুপ্ত একজন সাধারণ কর্মী, বিজেপির আরএসএস থেকে উঠে আসা, ছাত্র রাজনীতি থেকে এবিভিপির হয়ে দিল্লি বিশ্ববিদ্যালয়ে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়া যুবনেত্রী রেখা গুপ্ত দিল্লির রামলীলা ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় সমস্ত মন্ত্রী এবং বিজেপি শাসিত সমস্ত মুখ্যমন্ত্রীদের উপস্থিতিতে দেশের রাজধানী দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে এবং চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন। এখানেই বিজেপির ক্যারিশমা যে বিজেপি অপরিচিত মুখকেও মুখ্যমন্ত্রীর পদে বসাতে পারে, প্রধানমন্ত্রী পদে বসাতে পারে, যার কারণেই রেখা গুপ্তর নাম উনিশ ফেব্রুয়ারি নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে সারা ভারতবর্ষ চমকে গিয়েছিল। চমকে গিয়েছিল এই কারণেই যে রেখা গুপ্তর কোনো পারিবারিক রাজনীতি নেই, তিনি একার জুড়ে একেবারে তৃণমূল স্তর থেকে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে উঠে এসেছেন এবং দিল্লিতে মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে চতুর্থ। এর আগে সুষমা স্বরাজ, শিলা দীক্ষিত, অতিশী মার্লেনা দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন মহিলা মুখ হিসেবে, এবার রেখা গুপ্ত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। সামনেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, হয়তো সেই হিসেবেই বিজেপি মহিলা মুখ হিসেবে দিল্লিতে রেখা গুপ্তকে মুখ্যমন্ত্রী পদে বসিয়েছে। এখানে রেখা গুপ্তর অবস্থান পরিষ্কার বলে দিলাম। এখন প্রশ্ন হলো যে রেখা গুপ্ত প্রবেশ বার্মা, যাকে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে চর্চা করছিল সবাই, কিন্তু বিজেপি সবাইকে চমকে দিয়েই নিজেদের দলের মুখ্যমন্ত্রী মুখ নির্বাচিত করে, আর তার যে ব্যতিক্রম নয়, দিল্লি বিধানসভা নির্বাচনে আটচল্লিশ আসন জেতার পর বিশ ফেব্রুয়ারি রেখা গুপ্ত মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর সবাইকে চমকেই দিল। সবাই কি দলের অনেকেই আগাম বুঝতে পারেন না যে কে মুখ্যমন্ত্রী হবেন বিজেপির।
কারণ দিল্লিতে জেতার পর সবাই ধরে নিয়েছিল যে একেবারে পরিচিত মুখ এবং পরকাওয়া রাজনীতিবিদ দিল্লিতে প্রবেশ ভার্মা, যাকে জায়ান্ট কিলার হিসাবে মনে করা হচ্ছিল কেজরিওয়ালকে হারানোর পর মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু বিজেপি সবাইকে চমকে দিয়ে রেখা গুপ্তকে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ করালো। এখন প্রশ্ন আসতেই পারে যে রেখা গুপ্ত কেন? একটাই কারণ, কারণ বিজেপিতে যারাই রাজনীতি করেন, যদি রাজনৈতিক প্রতিভা থাকে এবং নির্বাচনী ময়দানে দক্ষতা থাকে, বিজেপির যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হতে কোনো বাধা থাকে না। কোনো ধরনের লবিবাজি, কোনো ধরনের পারিবারিক ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হয় না বিজেপিতে। সেই বার্তাটাই রেখা গুপ্তকে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করে আবার বিজেপি বার্তা দিল সাধারণ মানুষকে, সাধারণ কর্মীকে যে বিজেপিকে আন্তরিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এগিয়ে নিন। বিজেপি আপনার প্রতিভা, আপনার দক্ষতাকে মনে রাখে এবং রাখবেও, যার সদ্য উদাহরণ রেখা গুপ্ত। এই নিয়েই সারা ভারতবর্ষের মানুষকে, সারা ভারতবর্ষের বিজেপি কর্মীদের, তৃণমূল স্তরের কর্মীদের বিজেপি বার্তা দিল যে বিজেপির হয়ে নিষ্ঠার সঙ্গে এবং আন্তরিক সঙ্গে কাজ করলে বিজেপি যে নেতা বা নেত্রীর দক্ষতা, প্রতিভাকে মূল্য দেয়, রেখা গুপ্ত নাম আবার উজ্জ্বল হয়ে উঠল। এই জন্য অবশ্যই উদাহরণ দেওয়া যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা। যখন নরেন্দ্র মোদীকে বিজেপির প্রধানমন্ত্রী মুখ হিসেবে তুলে ধরা হয়েছিল, তখন বিজেপি সভাপতি ছিলেন রাজনাথ সিং, তিনি নিজেই একটি বড় নাম, কিন্তু নরেন্দ্র মোদীও গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে একটা উজ্জ্বল নাম ছিলেন। কিন্তু কেন্দ্রীয় স্তরে রাজনাথ সিংয়ের সঙ্গে সঙ্গে নীতিন গডকরি, সুষমা স্বরাজ, অরুণ জেটলি এরকম বড় বড় নাম ছিল। কিন্তু বিজেপির মানুষ, হাইকমান্ড জানেন যে কোন রাজনৈতিক নেতার মধ্যে দক্ষতা রয়েছে, প্রতিভা রয়েছে, তাকে সামনে তুলে আনতে কোনো বাধা হয়ে দাঁড়ায় না। এবার রাজ্য পর্যায়ে যদি আমরা দেখি, তাহলে দেখব যে রাজস্থানে ভজনলাল শর্মা, ওড়িশায় মোহনচরণ মাঝি, মধ্যপ্রদেশে মোহন যাদব, ত্রিপুরায় মানিক সাহা, অসমে সর্বানন্দ সোনোয়ালের পর হিমন্ত বিশ্ব শর্মা। অর্থাৎ প্রতিটা রাজ রাজ্যে বিজেপি শাসিত দেখা যাচ্ছে যে একেবারে সাধারণ স্তর থেকে উঠে আসা কর্মীরা মুখ্যমন্ত্রী পদে বসে যাচ্ছেন। এতে বিজেপি যারা করেন সাধারণ কর্মী, তারা কিন্তু স্বপ্ন দেখেই বিজেপির হয়ে রাজনীতিটা করেন এবং সেই বার্তাটাই বিজেপি বারবার দিচ্ছে কর্মীদের যে যেসব কর্মী বিজেপিকে আন্তরিকতার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এগিয়ে নিয়ে যাচ্ছে, তারা যদি নিজের দক্ষতা এবং প্রতিভা দেখাতে পারেন তাহলে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হতে কোনো বাধা আসবে না। বিজেপি সেই কর্মীর, সেই নেতার যোগ্য মূল্য দেয় এবং দেবে এবং সেই ধারাবাহিকতা যে বজায় রয়েছে রাজস্থান, মধ্যপ্রদেশ, ওড়িশা, অসম, ত্রিপুরা, যে যতগুলো রাজ্যই বলবেন সবগুলোতেই বিজেপি সাধারণ কর্মী থেকে উঠে আসা দক্ষ এবং প্রতিভাসম্পন্ন নেতাদেরই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী পদে বসাচ্ছে। কোথাও পারিবারিক কোনো ইতিহাস পাবেন না। এমনকি উত্তরপ্রদেশ পুরনো হলেও যোগী আদিত্যনাথের কথাও কিন্তু যখন উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের নাম মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয়েছিল তখনও কিন্তু যোগী আদিত্যনাথকে সবাই সেভাবে জানতেন না। কিন্তু এখন কি দেখতে পাচ্ছি, একেবারে দক্ষ এবং প্রতিভা সম্পন্ন একজন নেতা যোগী আদিত্যনাথ। সারা ভারতবর্ষের মানুষের মুখে মুখে যোগী আদিত্যনাথের নাম ঘুরে। হিমন্ত বিশ্ব শর্মা পারিবারিক চাপে কংগ্রেস দলে একেবারে লেজেগুবড়ে অবস্থা হয়েছিল, যেই বিজেপিতে এলেন একেবারে উজ্জ্বল মুখ হয়ে অসমে উঠে এসেন এবং সারা ভারতবর্ষে হিমন্ত বিশ্ব শর্মার নাম জলজল করছে। মোহনচরণ মাঝি, এভাবেই বিজেপি নিজেদের মুখ্যমন্ত্রী পদ সাধারণ কর্মীদের জন্য, দক্ষতা এবং প্রতিভাসম্পন্ন নেতাদের জন্য বরাদ্দ করে ভারতবর্ষের মধ্যে মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে একটা আশা জাগিয়ে রাখে যে বিজেপি করলে অন্ততপক্ষে সর্বোচ্চ পদে আসীন হতে কোনো বাধা হবে না। কারণ বিজেপির নীতিগত দিকই হলো যদি দলের একনিষ্ঠ কর্মী হয়ে দক্ষতা এবং প্রতিভা দেখাতে পারেন, সে যে কোনো দল থেকেই আসুন, তাকে বিজেপি সর্বোচ্চ পদে বসাতে কখনো দ্বিধা করে না। যার জ্বলন্ত উদাহরণ কংগ্রেস থেকে আসা হিমন্ত বিশ্ব শর্মা এবং ত্রিপুরায় কংগ্রেস থেকে আসা মানিক সাহা। অর্থাৎ বিজেপি দলটাকে সত্যিকার অর্থেই যদি নিষ্ঠা এবং আন্তরিকতার সঙ্গে করেন তাহলে সর্বোচ্চ পদে বসতে বিজেপি দ্বিধা করে না। এক্ষেত্রে পশ্চিমবঙ্গের নামটা উল্লেখ করা যায়, যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে এবং শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গে বিজেপিকে প্রতিষ্ঠিত করতে জান প্রাণ লড়িয়ে দিচ্ছেন এবং বিজেপিকে তৃণমূলের সামনে পুরা প্রত্যাহ্বান করে দিচ্ছেন। সারা পশ্চিমবঙ্গে বিজেপিকে একটা জনপ্রিয় দল করে তোলার আপ্রাণ চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু অধিকারীর একটা বিষয় পরিষ্কার হয়ে যাবে যে তিনি তৃণমূল থেকেই আসুন, আর এর আগে কংগ্রেস থেকেই উঠে আসা রাজনীতিবিদ হন না কেন, যদি বিজেপির হয়ে নিষ্ঠা সহকারে এবং আন্তরিকতার সঙ্গে কাজ করেন আর দক্ষতা এবং প্রতিভা যদি লাগাতার জারি রাখতে পারেন, তাহলে তার দল পশ্চিমবঙ্গে ব্যর্থ হয়েছে তাতে কিছু যায় আসবে না। যদি একটা সময় বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে, অবশ্যই মূল্য দেবে বিজেপি। সেই বার্তাটাও কিন্তু পড়ুককে বলা যায় পশ্চিমবঙ্গের ক্ষেত্র কাটে বিজেপিকে নিয়ে। আর অন্যান্য দলের ক্ষেত্রে যদি আমরা ভারতবর্ষে দেখি, বিশেষ করে Trinamool Congress, Congress, Samajwadi party, R J D, Shiv Sena, তাহলে দেখব যে যতগুলো দলের উল্লেখ করলাম সবগুলো পারিবারিক রাজনীতিতে এগিয়ে যায়, আর এতেই দলগুলো নিজেদের সীমা অতিক্রম করতে পারে না। এই কারণেই কংগ্রেস এখন ধীরে ধীরে তলানিতে টেকছে। না হলে যদি পারিবারিক রাজনীতি অসমে জোর না দিত তাহলে কংগ্রেস আজ আজকে অসমে ক্ষমতায় থাকা দল হতো। কারণ হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে উঠে এসেছিলেন, মনে হয় না যে এত সহজে অসমে কংগ্রেসকে হারানো সম্ভব হতো। কারণ মুখ্যমন্ত্রী তরুণ গগৈ থাকা সত্ত্বেই হিমন্ত বিশ্ব শর্মা দক্ষতা এবং প্রতিভার জুড়ে অসমে একটা উজ্জ্বল নাম ছিলেন, কিন্তু কংগ্রেস পারিবারিক রাজনীতিকে জোর দিতে গিয়ে হিমন্তকে চিনতে পারল না, যার কারণে কংগ্রেস অসমে একেবারে ডুবেই গেছে বলা যায়।
আর বিজেপি যে সাধারণ কর্মীদের বারবার উৎসাহ দিয়ে যায় এবং আশা দিয়ে যায় যে বিজেপির হয়ে নিষ্ঠা এবং আন্তরিকতার সঙ্গে কাজ করলে এবং দক্ষতা এবং প্রতিভা থাকলে যতই ব্যর্থতা হোক রাজনৈতিক জীবনে এবং দলকে ক্ষমতায় তুলে আনতে বিজেপি কিন্তু সেই নেতাকে যথার্থ মূল্য দেয়। রেখা গুপ্ত যার জ্বলন্ত উদাহরণ। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।